গ্রেনেডটা তার হাতের মধ্যে বাস্ট হয়ে যায়, তার ডান হাতটা উড়ে যায়। Károly Takács তো সাধারণ মানুষ ছিলেন না, তিনি তো ফাইটার ছিলেন। হসপিটালে তিনি শুয়ে আছেন, শুয়ে শুয়ে চিন্তা করছেন যে আমি কি করতে পারি, আমি দুটো কাজ করতে পারি। Károly Takács করলেন কি, জঙ্গলে গিয়ে আবার প্র্যাকটিস শুরু করলেন। জঙ্গলে গিয়ে প্র্যাকটিস করার কারণ কি? প্রিয় দর্শক, আজকে আমি যে মানুষটিকে নিয়ে আপনাদের সামনে গল্প উপস্থাপন করব, সেই মানুষটি আমাকে নয় শুধু, সারা পৃথিবীর হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে নানানভাবে অনুপ্রাণিত করেছেন এবং করে যাচ্ছেন এবং করবেনও। সেই মানুষটির নাম হচ্ছে Károly Takács। হাঙ্গেরির সেনাবাহিনীর একজন সাধারণ সার্জেন্ট থেকে সারা দুনিয়ার নাম্বার 1 পিস্তল শুটার হয়ে উঠেছিলেন এই মানুষটি। সো 1938 সালে যখন ক্যারোলির বয়স 28 বছর, তখন কিন্তু ক্যারোলি হাঙ্গেরি সহ অন্যান্য দেশ বিদেশ বা আন্তর্জাতিক পর্যায়ের অনেক সম্মাননা তিনি কিন্তু তুলে ফেলেছেন এই শুটিং করে। তো একজন অ্যাথলেটের জীবনে একটা স্বপ্ন থাকে, আপনারা জানেন যে অলিম্পিকে তিনি খেলবেন, দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন এবং গোল্ড জিতবেন, এবং সেভাবে তিনি নিজেকে প্রস্তুত করছেন, প্র্যাকটিস করছেন, প্রতিনিয়ত তিনি নিজেকে উন্নত করছেন যে যে কোনোভাবে হোক নেক্সট অলিম্পিকে আমাকে সোনা জিততে হবে, খেলতে হবে। তো যাই হোক, মানুষ ভাবে এক আর হয় আর এক। সেনাবাহিনীতে একটা প্রশিক্ষণ চলছিল গ্রেনেড চালানোর। তো ওই প্রশিক্ষণের সময় তিনি গ্রেনেড চালাতে গিয়ে গ্রেনেডটা তার হাতের মধ্যে বাস্ট হয়ে যায়, তার ডান হাতটা উড়ে যায়। এবং যে ডান হাত দিয়ে সে এত সম্মাননা অর্জন করছে এবং আগামীতে সে এটা নিয়ে কম্পিটিশনে নামবে, শ্যুট করবে, খেলবে, জিতবে, তার তো একটা গুরুত্বপূর্ণ অঙ্গ চলে গেল শরীর থেকে। সবচেয়ে বড় কথা হচ্ছে তার জীবনে যে একটা স্বপ্ন ছিল অলিম্পিকে গোল্ড মেডেল জিতবে, সেই স্বপ্নটা ধূলিসাৎ হওয়ার মতো অবস্থা। তো এরকম ঘটনা ঘটলে আমরা কি করি সাধারণ মানুষেরা? আমরা হতাশ হয়ে যাই, ভেঙে পড়ি, আমরা বিভিন্ন জনকে দোষ দিতে থাকি, ভাগ্যকে দোষ দিতে থাকি, আমরা সৃষ্টিকর্তাকে বলি, সৃষ্টিকর্তা এত মানুষ থাকতে আমি কেন? তো Károly Takács তো সাধারণ মানুষ ছিলেন না, তিনি তো ফাইটার ছিলেন, তিনি আর পাঁচজনের মতো হাল ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। যাই হোক, অসুস্থ ক্যারোলি টাকাসকে হসপিটালে ভর্তি করা হলো। হসপিটালে তিনি শুয়ে আছেন, শুয়ে শুয়ে চিন্তা করছেন যে আমি কি করতে পারি, আমি দুটো কাজ করতে পারি। আমি সারা জীবন চিন্তা করতে পারি যে আমার এটা নাই, এটা নাই, এটা করতে পারতাম, এটা করতে পারতাম, এটা একটা কাজ করতে পারি। আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে কি হারিয়েছি সেটা ইম্পর্টেন্ট না, আমার কাছে এখন কি আছে সেটা ইম্পর্টেন্ট। আমি সেইটাকে নিয়ে আমি প্রশিক্ষণ দিয়ে পৃথিবীর নাম্বার 1 শুটার বানাতে পারি, অর্থাৎ বাম হাতে আমি শুটিং করা শিখতে পারি। এক মাস হাসপাতালে কাটিয়ে Károly Takács চলে গেলেন, একদম লোকচক্ষুর আড়ালে চলে গেলেন। লিটারালি তিনি জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে গিয়ে তিনি প্রশিক্ষণ শুরু করলেন বাম হাত দিয়ে শুটিং করা। দর্শক, আপনারা জানেন যে একটা মানুষ সেই 28 বছর বয়স পর্যন্ত ডান হাত দিয়ে সব কাজ করে আসছে, তার ডমিনেন্ট হ্যান্ড হচ্ছে ডান হাত, সেখান থেকে শুটিং করে আসছে। সেইটা বাদ দিয়ে বাম হাত দিয়ে শুটিং করা, প্র্যাকটিস করা কি কষ্টকর, প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড কষ্ট নিয়ে তিনি কিন্তু একবারও ফোকাস থেকে বের হন নাই, একবারও তিনি তার মনোযোগ নষ্ট করেননি। তিনি বারবার ওই একই জায়গায় ফোকাস ছিলেন যে আমাকে বেস্ট হ্যান্ড বানাতে হবে, আমাকে অলিম্পিকে জিততেই হবে। এভাবে বেশ কয়েক মাস কেটে গেল। এক বছর পরের ঘটনা, 1939 সালে হাঙ্গেরিতে জাতীয় পর্যায়ে শুটিং কম্পিটিশন হচ্ছে। তো মাঠে সব মানুষজন আসছে, সবাই জমায়েত হয়েছে। তো দূর থেকে মানুষজন লক্ষ্য করলে একটা মানুষ হেঁটে আসছে মাঠের দিকে। তো সে যত কাছে আসছে ধীরে ধীরে তার চেহারাটা পরিষ্কার হচ্ছে। একদম যখন কাছাকাছি আসলো তখন তো সবাই বুঝতে পারলো যে ক্যারলি টাকাস আসছে। তো সবাই তাকে ঘিরে ধরলো, কারণ সবাই তাকে চিনে। সবাই তাকে বললো যে thank you so much, তুমি এখানে আসছো, তোমার মধ্যে এত স্পোর্টিং স্পিরিট, তুমি সবাইকে ইন্সপায়ার করার জন্য আসছো। সবাই খুব কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং তাকে ধন্যবাদ দিল। এখন ক্যারলি টাকাস মুচকি হেসে বলছে, আমি এখানে কিন্তু শুটিং দেখতে আসিনি, আমি শুটিং করতে আসছি এবং জিততে আসছি। তো যাই হোক, খেলা শুরু হলো। খেলা শুরু হওয়ার পরে আপনি হয়তো ভাবছেন যে এই অবস্থায় মানুষ হয়তো 100 জন অংশগ্রহণ করেছে, ও হয়তো 99তম হবে বা 100তম। কিন্তু ঘটনা সেটা না। ঘটনা হচ্ছে সবাইকে পিছনে ফেলে ক্যারলি টাকাস চ্যাম্পিয়ন হলো। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতো বিষয় না, এটা মানুষ চাইলে পারে। ক্যারলি টাকাসের কিন্তু এখন অপেক্ষা 1940 সালে টোকিওতে যে অলিম্পিক হবে সেই অলিম্পিকে তিনি দেশের হয়ে খেলবেন, সোনা জিতবেন। তো যাই হোক, ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে চ্যাম্পিয়ন হওয়ার পরে, মেডেল জেতার পরে ক্যারলি টাকাস করলেন কি, আবার চলে গেলেন সেই জঙ্গলে। জঙ্গলে গিয়ে আবার প্র্যাকটিস শুরু করলেন। জঙ্গলে গিয়ে প্র্যাকটিস করার কারণ কি? কারণ হচ্ছে তিনি যদি তার বন্ধুবান্ধব, পরিবার বা অন্যান্য সহকর্মী, সহযাত্রী আছে তাদের মধ্যে থেকে প্র্যাকটিস করে, তার মনোযোগ নষ্ট হবে। তারা বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলবে। কে এসে বলবে আহারে তোমার হাতের অবস্থা হলো, কে সহানুভূতি জানাবে, সমানুভূতি জানাবে, নানানভাবে তাকে সান্ত্বনা দিতে থাকবে, যেটা তাকে কিন্তু বিচ্যুত করবে তার ফোকাস থেকে। এই জন্য সে জঙ্গলে গিয়েই কিন্তু প্র্যাকটিস শুরু করলো। যাই হোক, সে অপেক্ষা করছে 1940 সালে টোকিওতে যে অলিম্পিক হবে সেখানে খেলার জন্য। কিন্তু তার ভাগ্যাকাশে যেন মেঘ কাটছেই না। 1940 এবং 1944 এই দুই বছরে অলিম্পিক আয়োজন হয় না, আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে। ক্যারলি টাকাস অপেক্ষা করতে থাকলেন, নিজেকে আরো সমৃদ্ধ করতে থাকলেন, প্রশিক্ষণ দিতে থাকলেন। এরপরে 1948 সাল আসলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে প্রথম অলিম্পিকের আয়োজন লন্ডনে। ক্যারলিকে দেশ থেকে নির্বাচন করা হলো, তিনি খেলায় অংশগ্রহণ করলেন। অনেকে ভেবেছিলেন যে এই বয়স হয়ে গেছে, তার স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, হয়তো ফিটনেস নাই, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে তিনি গোল্ড জিতলেন। চিন্তা করেছেন? এরপরের ঘটনা 1952 সালে আবার অলিম্পিকের আয়োজন করা হয়েছে, এবার হেলসিঙ্কিতে, সেখানেও কিন্তু ক্যারলি টাকাস গোল্ড জিতলেন। তখন তার বয়স কিন্তু অলরেডি 42 বছর। এটা হয়তো আমার আপনার চিন্তার বাইরে যে 42 বছর বয়সে একটা হাত হারানো মানুষ এত অপেক্ষার পরে কিভাবে গোল্ড জিতে। কিন্তু ক্যারলি টাকাস একজন ফাইটার, একজন ফাইটার জানেন কিভাবে জিততে হয়। ক্যারলি টাকাসের জীবনে যে ঘটনাটা ঘটেছে নিঃসন্দেহে সেটি ছোট কোনো ঘটনা নাই। আমাদের জীবনেও কিন্তু এরকম দুর্ঘটনা ঘটে। আমরা হতাশ হই, আমরা ভেঙে পড়ি, আমাদের সব কিছু চুরমার হয়ে যায়, আমরা অন্যকে দোষ দিতে থাকি। কিন্তু ক্যারলি টাকাস প্রমাণ করেছে আসলে অন্যকে দোষ দিয়ে জেতা যায় না, জিততে হলে একটা ফাইটার মানসিকতা লাগে। অলিম্পিকে সোনা জেতা ডান হাত বা বাম হাত বা কোনো দক্ষতার কাজ না, এটা হচ্ছে আসলে মাইন্ডসেটের কাজ, এটা মনোভাবের কাজ। একটা ফাইটার মাইন্ডসেট কিন্তু মানুষকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আগামী পর্বে আমরা আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।